প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Arifur Shahin ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা স্বাগতম। আমাদের মুরগির ফার্মের বা মুরগির সেই ভিডিও নিয়ে দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আমরা আমাদের তৃতীয় বিটের প্রথম একবার চাষ করেছি, দ্বিতীয় একবার চাষ করেছি, এটা হচ্ছে আমাদের তৃতীয় চাষের। তৃতীয় চাষের প্রথম পর্বের ভিডিওটা আমরা দিয়েছিলাম। এখন আমাদের আজকের যে ভিডিওটি সেটা হচ্ছে দ্বিতীয় পর্বের। আজকের দেখেন আমরা চারশোটি মুরগির বাচ্চা এনেছিলাম। তো এখন এখান থেকে বারোটি মুরগির বাচ্চা মারা গিয়েছে, এখন তিনশো অষ্টআশিটি বাচ্চা আছে। হাসান, আজকে মুরগির বয়স কতদিন হলো?
আজকে মুরগির বয়স বারো দিন, বারো দিন
আজকের বারোতম দিন চলছে। তো গতকালকে ওজন মেপেছো না গত পরশু দিন?
পরশু দিন আছে
আচ্ছা, গত পরশু দিন ওজন মেপেছো, তাতে কত হয়েছে, কত গ্রাম?
একশো বিশ গ্রাম হয়েছে,
একশো বিশ গ্রামের মতো হয়েছে। কিছু আবার নব্বই গ্রাম, আশি গ্রাম আছে, আবার এই যে একশো গ্রাম হয়েছে।
কিছু অ্যাভারেজ একশো গ্রাম।
এই হচ্ছে সোনালী মুরগি। এর গ্রো একটু ধীরে ধীরেই গ্রো আপ হয় এবং পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনে বিক্রয় উপযোগী হয়। এই যে দেখুন হাসান আছে, এই যে হাসান এই যে এই যে খাওয়াচ্ছে। এই এখন বেশ ভালোই লাগছে, আগের চেয়ে একটু বড় হয়েছে মুরগিগুলো। তোমার এ যাবৎ খরচ হয়েছে কত?
এ যাবৎ আপনার খরচ হয়েছিল আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার সামথিং, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। এ যাবৎ আটত্রিশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চাই আঠারো হাজার টাকা।
বাচ্চা আঠারো হাজার টাকা, আর বিশ হাজার টাকা গেছে কিসে?
খাবার খাবার আরো আরো জিনিস, ঔষধ আছে।
এই তাহলে এখানে অনেক খরচপাতি হয়ে যায় জেনারেলি। তো এখন আমাদের শেষ পর্যন্ত এই প্রথম দিকে ব্রুডিং দেখিয়েছিলাম, ব্রুডিং পর্ব এখন শেষ, এখন নর্মাল পর্ব চলে আসছে, তাই তো? এই যে এখন বারো দিন চলছে, তারপরে আস্তে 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 জায়গা বাড়াই দেওয়া হবে। এই যে টোটাল টোটাল জায়গার মধ্যেই তখন এই মুরগি বিচরণ করবে। তোমার ভ্যাকসিন কবে কবে করতে হয়েছে এই দশ দিনের মধ্যে, বারো দিনের মধ্যে?
ভ্যাকসিন আমি পাঁচ দিনের দিন করছি ভ্যাকসিন, আর আজকে রাত্রে একটা ভ্যাকসিন করবো। কারণ আমরা ভ্যাকসিন করার কথা ছিল দশ দিনের দিন, কিন্তু আমরা করতে যাইনি, একটু ঝামেলা ছিল, এই জন্য আজকে রাত্রে বারোটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে অবস্থা। আর এখন পরিচর্যার কি কি নর্মাল খাবার দাবার দেয়া, পানি দেয়া, একটু খেয়াল রাখা, যাতে এই হয় না। খাবার দিতে হয় কয়বার পার ডে?
পার ডে আপনার খাবার চারবার দিলে ভালো হয়, চার পাঁচবার দিলে ভালো হয়, কারণ যতটা আপনি বারবার অল্প অল্প দেবেন, কিন্তু বারবার একবার দিয়ে রাখবেন না, তাহলে খাবারের গন্ধটাও নষ্ট হয়ে যাবে এবং খাবারের ড্যাম করে দেবে ওরা খাইতে।
অল্প অল্প খাবার দেবেন, বারবার খাবার দেবেন, ফ্লেভারটাও নষ্ট হয়ে যাবে। আর খাবারটা সবসময় বেঁধে রাখতে হবে, খাবার এবং পানি, তাই তো?
হ্যাঁ, পানিটা আপনি ডেলি চারবার দিতে পারেন, কারণ যত যত চেঞ্জ করেন পানি, পানিটা তারা
তত ভালো পানি পাবে, ফ্রেশ পানি পাবে। এই তো যারা নতুন খামার করতে চান তাদের জন্য পরামর্শ হচ্ছে যে প্রথম ব্রুডিংটা একটু কষ্টের সময়, ওই সময় খুব গভীর পর্যবেক্ষণে রাখতে হয়। এরপর কিন্তু আস্তে আস্তে কষ্টটা একটু সহনীয় পর্যায়ে চলে আসে। ব্রয়লার পালন করতে অনেক কষ্ট, অনেক সেন্সিটিভ, কিন্তু সোনালি মোটামুটি ভালোই পালন করা যায় যদি আপনি এর ফাঁকে ফাঁকে অন্য টুকটাক কাজও করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আজকে বারোতম দিন চলে গেল। আমরা প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, এই যে মুরগিগুলো খাবার খেয়ে বিশ্রাম নিচ্ছে। মাঝখানে একটি সমস্যা হয়েছিল, একটি রোগ হয়েছিল। এটা কি রোগ হাসান?
ওটাকে বলা হয় আপনার ব্রুডিং নিউমোনিয়া, ব্রুডিং নিউমোনিয়া।
ওর জন্য কি কি ওষুধ দিয়েছো?
ওই জন্য আমরা দিছি আপনার হলো আপনার তুতে আছে, তুতে দিলাম তিন লিটার পানিতে এক গ্রাম তুতে।
ব্রোডিং এর সময় একটু ব্রোডিং নিউমোনিয়ার হালকা ভাব দেখা গিয়েছিল, এই তুতে আর কি দিয়েছো?
হ্যাঁ, তুতে দিয়েছিলাম। তারপর একটা নাইসেস্টার আছে, নাইস্টার নাইস্টার আছে, আর তারপর আছে ইট্রাকন, ইট্রাকন, এই এগুলোই আমরা দিছি, এই তিনটেই।
নাইস্টাট, নাইস্টাট। আচ্ছা,
সকালে দুই ঘন্টা পানিতে দিয়েছি আপনার তুইতে, তারপরে দিছি টু প্লাস নাইস্টার, তারপর।
প্রথমবার প্রথমবার যে বিপর্যয় ছিল, এবার তো বিপর্যয় অনেকটা কমে গেছে, তাই না? প্রথমবার যে কষ্ট হয়েছে, এবার কষ্টটাও অনেকটা কম হচ্ছে, তাই না? তো আপনারা যখন ফার্ম করতে করতে প্রথম এক দুই তিন চারবার একটু কষ্ট হবে, এরপরে যখন পাঁচবারের পর আপনি ছয়বার সাতবার করবেন, তখন আপনার কাছে এটা ইজি মনে হবে, আপনি দেখলেই বুঝতে পারবেন মুরগির কোথায় কি হচ্ছে না হচ্ছে। তো ধন্যবাদ সবাইকে যারা বেকার যুবক আছেন। ইভেন আমার মনে হচ্ছে যে মহিলারাও ওই চাষ করতে পারে নাকি হাসান? যদি কোনো মহিলা আগ্রহী থাকে তাহলে তার হয়তো স্বল্প আকারে সে একটা ঘর করে দিলে সে করতে পারে। তো ভালো থাকুন, আপনারাও স্বাবলম্বী হন, দেশকে সমৃদ্ধ করুন। আসসালামু আলাইকুম।